গরমের ফল হিসেবে কাঁচা আমের তুলনা হয় না। অনেকেই কাঁচা আম বিভিন্নভাবে খেতে পছন্দ করেন। শরবত, চাটনি, আম দিয়ে ডাল, ভর্তা সহ নানা মজাদার পদ তৈরি হয় কাঁচা আম দিয়ে। তবে কাঁচা আম যে শুধু মজার তাই নয়, বেশ পুষ্টিগুণ সমৃদ্ধ। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
আর কয়েকদিন পর শুরু হবে বৈশাখ মাস। তবে এর আগেই মৌসুমি ফল হিসেবে বাজারের শোভা বাড়িয়ে তুলেছে কাঁচা আম। তীব্র গরমে কাঁচা আমের স্বাদ এনে দিতে পারে স্বস্তি। তবে শুধু স্বাদ নয়, কাঁচা আম স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। চলুন কাঁচা আমের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। কাঁচা আম vitamin A, vitamin K, vitamin C এবং ভিটামিন বি সিক্স এর ভালো উৎস। এসব উপাদান fibre, folate, potassium, magnesium, iron ও জিঙ্ক সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে শরীরকে সুস্থ রাখে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য কাঁচা আম বিশেষভাবে উপকারী। এছাড়া এই আম লিভার ভালো রাখে। কাঁচা আম চিবিয়ে খেলে পিওর্স বৃদ্ধি পায়। এটি অন্ত্রের জীবাণু সংক্রমণ দূর করতেও কাজ করে। যারা ওজন কমাতে চেষ্টা করছেন তাদের জন্য উপকারী হতে পারে কাঁচা আম। পাকা আমের চেয়ে কাঁচা আমে ক্যালোরি অনেক কম থাকে, যে কারণে ওজন কমানো সহজ হয়। গরমে রোদের প্রখর তাপের কারণে শরীর ঠান্ডা রাখা একটি চ্যালেঞ্জিং বিষয়। বিশেষজ্ঞরা বলছেন, কাঁচা আম হিট স্ট্রোকের ঝুঁকি কমিয়ে আনে। পাশাপাশি এতে থাকা পটাশিয়াম শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে কাজ করে, ফলে ঘাম কম হয় ও ক্লান্তিও কমে আসে। কাঁচা আমে আছে ফাইবার, যা অন্ত্রকে পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। অ্যাসিডিটি ও বদহজমের সমস্যা দূর করতেও কার্যকরী এই কাঁচা আম। গরমে অতিরিক্ত ঘাম আর ঘামাচির সমস্যায় কম বেশি সবাই ভোগেন। অনেক সময় অতিরিক্ত গরমে ত্বকে দেখা দেয় র্যাশ বা অ্যালার্জি। কাঁচা আম খেলে এ সমস্যা থেকে মুক্তি পাওয়া সহজ হয়, কারণ কাঁচা আমে থাকা নানা উপকারী উপাদান ঘামাচি থেকে বাঁচতে সাহায্য করে। কাঁচা আম ত্বক ও চুল ভালো রাখে। ভিটামিন সি সমৃদ্ধ কাঁচা আম কোলাজেন সংশ্লেষণ বৃদ্ধি করে। অন্যদিকে আয়রন, জিঙ্ক চুলের স্বাস্থ্য ঠিক রাখে। সবকিছু মিলিয়ে গরমের ফল হিসেবে পুষ্টিগুণ সমৃদ্ধ কাঁচা আমের কোনো তুলনা নেই। BIJOY T V news desk.